হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখানে দেখেন আমরা বাথটব আগে সিলেকশন দিয়া ঢালাই নিয়ে নিছি। এখানে সিলেকশন দেওয়ার উদ্দেশ্য যে নাজার বাড়ি মারে, এই জন্য নাজার শব্দ হয়, এই কারণে আমরা সিলেকশন দিয়া ঢালাই দিয়ে নিছি। এই দেখেন ওয়েস্ট, আমাদের ওয়েস্টটা আছে, ওয়েস্টে আমরা পেপার মেরে রেখেছি, কস্ট মেরে রেখেছি। ওয়েস্টের ইন্দি ইন্দি কস্ট মেরে রাখলে জং ধরে কম, জং ধরার সম্ভাবনা থাকবে না, এই জন্য আমরা কস্ট মেরে রেখেছি। আর হচ্ছে যে আমরা আগের দিন ইয়ে করে রেখেছি, গাঁথনি করে রেখেছি, পঁচিশ করে রেখেছি। একসাথে করতে গেলে গাঁথনি সমস্যা হয়, এই জন্য আগের দিন আমরা এটা করেছি, আজকে আমরা এটা সেট আপ করবো। যে আমরা একটা বাথটব সেট আপ করলাম, আমরা একদিন আগে একটু গাঁথনি, যে একদিন আগে আমরা 3 ইটা গাঁথনি করে ফেলছি একদিন আগে, আজকে 2 ইটা সকালে বালু জাম আমরা দিলাম। আর আপনারা সবাই চেষ্টা করবেন দুইবারে কাজটা করে, একবারে কাজটা হলে ইটগুলো লড়ে যায়, ইটগুলো ভালো করে সেট আপ হয় না। তাই একদিন দুই ভাগে কাজগুলো করা হয়, একদিন গাঁথনি করে রাখতে হয় আর বাকি দিন ফিনিশিং কাজ। আর কাজটি কেমন হয়েছে জানাবেন। এটা একটি হচ্ছে আমাদের 4 ফিট লম্বাতে 4 ফিট, পাশে হচ্ছে আমাদের 32 ইঞ্চি। এই হচ্ছে আমাদের মিক্সার, গরম ঠান্ডার মিক্সার, শাওয়ারের চাবি, এখানে ঝর্ণা আছে আমাদের। সব মিলে আমরা যে কাজগুলো করেছি এই স্পেসে আমরা বালু দিয়ে ঢালাই দিয়ে ভরাট করে ফেলছি এই স্পেসটা। আর কাজগুলো কেমন হয়েছে জানাবেন। ফুসকা। আর এখানে দেখেন আমরা যে ওয়েস্টটা আছে পানি দিয়ে চেক করেছি। আর প্রথমে আমরা পানি ভরাট করেছি, পানি ভরাট করে পানি আমরা চেক দিছি লাইনটা যে আসলে কেমন। ফুসটা আমাদের আলহামদুলিল্লাহ ফুসটা 11টা আছে, পানি কোনো লিকেজ নেই। আমরা প্রতিটা ফুস আমরা জাম দিয়ে ফুস জাম দিয়ে ফুস অফ করে আমরা চেক করছি যে পানি লিকেজ করে কিনা, আলহামদুলিল্লাহ। আর আমরা এমনভাবে যে ঢালাই করেছি, আমরা আগের দিন কি করছি, সিলেকশন দিয়ে ঢালাই করেছি এই বিটগুলোতে। এখানে এই বিটগুলো দেখতে পাচ্ছেন, যদি আমরা আগের দিন ঢালাই করে রাখি সিলেকশন দিয়ে তাহলে আরো ভালো হয়। এই যেখানে আর শব্দ হয় না, এখানে শব্দ হয় না। আপনারাও চেষ্টা করবেন এগুলোতে ঢালাই করার জন্য। ঢালাই করলে অনেক জিনিসটা ভালো ভালো থাকে। আগের দিন এই জিনিসটা বিটটা ঢালাই করে রাখলে চার কিনা। তো এখানে আমাদের অনেক এই যে দেখেন অনেক মনোযোগ ভালোভাবে কাজটা করেছি। আর এখানে আরেকটি শাওয়ার আছে, মিক্সার আছে, ওখানে হাই কমোড। বাথরুমটা আমাদের লম্বা হচ্ছে 15 ফিট, পাশে হচ্ছে 9 ফিট। আসলে কাজগুলো কেমন হচ্ছে সবার পরামর্শ।